Hello everyone, Sumita বিশ্বাসের চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, আমার ভিডিওটি দেখার পরে তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আর অনেকটা সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, দেখতেই তো পারছো যে রোদ উঠে গেছে, এখন বাজে সাড়ে নটা। আসলে কি বলো তো, আমাদের বাড়ি চাষবাস করা হয় তো, তো সেই কারণে সারাটা বছর একটা না একটা কাজ থাকেই আমাদের বাড়িতে। তো যেমন কদিন আগে তোমাদের বলেছিলাম যে আমাদের পাট বাছা ছিল, তো সেটা ছিল খিস। আর আমাদের এখানে না প্রত্যেকটা ফ্যামিলি চাষবাস করে, আর ওই জন্য আমাদের এখানে জোনও পাওয়া যায় না, খুব কম। তো বাবা অনেক খুঁজেছে, খুঁজে পায়নি। আর বাবার যেহেতু কাজ বাজ আছে, তো বাবাও তেমন একটা পাট বাছায় টাইম দিতে পারছে না, তো সেই কারণে আজকে গেছে মা বাছতে। আর সকালের যে রান্নাবান্নাগুলো ছিল সেগুলো আমাকেই বলেছিল করতে, তো তার জন্য আমি সকালে রান্নাবান্না করলাম। আর আমাদের না অনেকটা সকালেই রান্না করতে হয়, কারণ বাবা সকালবেলা চলে যায় কাজে, তার জন্য আমি আজকে সকাল সকাল উঠে রান্না করেছি। প্রায় আমার সাতটার আগে রান্নাটা রান্নাবান্না সেরে বাবাকে খেতে দিয়েছিলাম, বাবা খেয়ে কাজ করতে চলে গেছে। এখন ভাবলাম ফুলগুলো তুলে নিই। আসলে সকালবেলা আজকে ফুলগুলো তোলা হয়নি, টাইম পাইনি, ওর জন্য আর তোলা হয়নি। মাও বাড়ি ছিল না, মাও তোলে সকালবেলা, মাও আজকে টাইম পায়নি, অনেকটা সকালে চলে গেছে। আর যারা যারা ফুল নিতে আসে তারাও আমাদের জন্য রেখে গেছে, শুনেই নাই যে তুলেছো কি তোলেনি। যদি তুলে নিই তাহলে নিয়ে যায়, আর যদি না তুলি তাহলে আমাদের জন্য রেখে যায়। তো যে কটা ফুল ছিল সে কটাই তুলে নিলাম। দেখো এখন আর তেমন একটা ফুল ফোটে না। আর একটা গাছ ছিল, বললাম আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আরেকটা গাছ কাটতে গিয়ে ওই গাছের ডাল একসঙ্গে ছিল, সেই গাছটাও ভেঙে পড়েছে। তো সেই কারণে এখন আর তেমন একটা ফুল হয় না। তো ফুলগুলো তুলে আমি এখানে রেখে দেবো। তো এটা পরে আমি ঠাকুর ঘরে নেব, এখন আপাতত রেখে দিয়েছি। আর কালকে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্য ছাতাটা বাইরেই রয়ে গেছে, আর বাসটা ছাতাটা ভিজে ছিল, তো সেটাই শুকা শুকানোর জন্য হয়তো সকালে রেখে গেছে। আর কদিন ধরে এমন হচ্ছে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রায় চার দিন টানা কিন্তু আমাদের এখানটা বৃষ্টি হয়েছে। চার দিন টানা বৃষ্টি হওয়ার পরে আজকে একটু রোদ উঠেছে দেখো, আর আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে। তো এই যে দেখো, ওই যে একটা পাটের ইয়ে দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু পাঁচ ছ দিন আগে এনে রেখেছে। আর যেগুলো নাড়া আছে ওগুলো তো এখনও শোকায়নি, কারণ বৃষ্টির জন্য ওই নেড়ে দিয়েছে, বৃষ্টির জন্য সে সেই আবার ভিজেই যাচ্ছিলো, কালারটাও খারাপ হয়ে গেছে। বৃষ্টির জলে ভিজলে নাকি খারাপ, কালারটা খারাপ হয়ে যায়, বাবা বলছিল। আমাদের বাড়ি ঢুকতেই কিন্তু একটা লেবু গাছ আছে সামনে, আর এই লেবু গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে লেবু ধরে। তোমাদের হয়তো আমি আগে কোনো ভিডিওতে দেখিয়েছি।
আর এই যে দেখো লেবু গাছটা বৃষ্টির কারণে লেবু গাছটার একটা বাঁশ দিয়ে বাঁধা ছিল, তো সেই বাঁশটা বৃষ্টির কারণে সেই বাঁশটা হয়তো কোনো কারণে নিয়েছে, আর সেই বৃষ্টির জন্য পুরো লেবু গাছটার গোড়াটা নরম হয়ে গেছে, লেবু গাছটা হেলে পড়ছিল। আর এই দেখো মধু পোকাগুলো হয়েছে, এতদিন ধরে আমরা বুঝতেই পারিনি কতটা বড় হয়ে গেছে দেখো মধু পোকাগুলো। তো হঠাৎ করে আমি দেখলাম, দেখার পরে তারপরে এই যে আগে একদিন একটা ভাই বলছিল নাকি এখান থেকে ওকে কামড়িয়েছে, কিন্তু খুঁজে পাচ্ছিল না কেউ, আজকে দেখলাম। আর এই গাছে কিরম একটা পোকা হয়েছে জানো তো, সেই পোকাগুলোই আমি ওগুলো লাঠি দিয়ে মেরে মেরে পোকাগুলো ফেলছিলাম। আর এই যে দেখো মা কিন্তু পাট বাছা শুরু করে দিয়েছে, মা অনেকগুলো বেছে ফেলেছে পাট। আর এই যে যে জমির এই যে জল দেখতে পাচ্ছ না, এটা কিন্তু কোনো পুকুরও না, কোনো বিলও না, কোনো খালও না, এটা কিন্তু একটা চাষবাস করা জমি। এই পাটগুলো কিন্তু এই জমিতেই হয়েছিল। আর হঠাৎ করে জল আসার কারণে এতটা জল হয়ে গেছে। টানা কদিন বৃষ্টির কারণে কিন্তু হঠাৎ করে জলগুলো এসেছে। এই যে যে দেখতে পাচ্ছ না, এইদিকে যত জমি আছে সবকটাই কিন্তু ধান চাষ হয়, পাট চাষ হয়। আমাদের ওই টাইমে ধান চাষ করা হয়, কিন্তু এইবার আর ধান চাষ করেনি, পাট চাষ করেছে। আর যারা যারা ধান চাষ করছে তাদের কিন্তু সব ধান ডুবে গেছে। আর এমনই হয়, আগে একবারও আমাদের এমন হয়েছিল, দু তিন বছর আগে এরকম হঠাৎ করে জল চলে আসার কারণে আমাদের ধানগুলো কিন্তু ডুবে গেছিলো। এবার আর ধান লাগিয়েছিল না, পাট লাগিয়েছিল। তো পাটগুলো কাটতে সমস্যা হয়েছে, এতটা জল হওয়ার পরে কাটতে একটু সমস্যা তো হয়েছিল। তো তারপর দেখো তখন যখন কেটেছিল তখন অত এতটা জল ছিল না, তখন কম ছিল, কিন্তু এখন কিন্তু জলটা অনেকটাই বেড়ে গেছে। আর এই যে দেখো বোনও কিন্তু আজকে নতুন শিখেছে পাট বাছা। আর এই পাটগুলো নাকি সবাই জলে বাছতে পারে না, তো বোন কিন্তু বাবার কাছ থেকে শিখেছে, শেখার পরে কিন্তু ও বাছছিল দেখো পাটগুলো। আর বোন কিন্তু একটা আলের পর এখন দাঁড়িয়ে আছে, আলের পরে এতটা জল, আর যদি ওদিকে যায় ওদিকটা আর বেশি জল। এই জলগুলো হওয়ার আগে কিন্তু বাবা খুব টেনশানে ছিল যে কোথায় পাট জাগ দেবো, কিন্তু হঠাৎ করে জল আসার কারণে কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, পাট জাগ দিতে সবার সুবিধা হয়েছে। আর আমিও কিন্তু আজকে ফার্স্ট টাইম দেখো ট্রাই করে দেখছি এই যে জলে পাট বাছা। উপরে বাছতে পারি কিন্তু জলে কোনো দিনও বাছিনি। তো মা পাশে শিখিয়ে দিচ্ছিলো যে এমন এমন করে বাছ, তো আমিও দেখুন এমন করেই বাছছিলাম। তো প্রথমবারে ট্রাই করে কিন্তু আমি ভালোই শিখে গেছি। আমি নিজে বলে বলছি না, কিন্তু সত্যি বলছি, ওখানে কাকিমারাও বলছিল যে প্রথমবারে তুই ভালোই বাছছিস। আর অল্প অল্প করে নিচ্ছিলাম আমি, কারণ বেশি নিলে প্রথমবার তো বেশি নিলে আর ছাড়াবে না, অসুবিধা হবে। আমি পাট বাছার ওখানটায় গেছি সাড়ে দশটার সময়, আর এখন বাজে আড়াইটা। ওখানে যাওয়ার পরে যে কখন টাইম কেটে গেছে বুঝতেই পারিনি। এই যে এখন বাড়ির দিকে যাচ্ছিলাম, বাড়ি গিয়ে গিয়ে স্নান করব। আর স্নান ধান করে এই যে দেখো আজকে দুপুরে যেহেতু ভাত রান্না হয়নি, সবাই ওখানটায় ছিলাম, সকালে অনেকটা ভাত ছিল তো সেগুলো খাওয়া হয়েছে। তারপর এই যে বোন এখন রুটি বানাচ্ছিল, চিনির রুটি। তো এই রুটিগুলো কিন্তু ছোটোবেলায় খুব খেতাম, আর বোন কিন্তু রুটিগুলো খুব ভালোবাসে। তো বোন এই যে দেখো রুটিগুলো সব বেলে বেলে রাখছিল, তারপর একবারে ভাজবে। আর এই রুটিগুলো কেমন করে বানায় তোমরা যারা যারা জানো না তো তারা তারা দেখে নাও।
বোনের কিন্তু একটা একটা করে সব কটা বেলা হয়ে গেছে। তারপর এই যে দেখো তেল গরম করতে দিয়েছিল, তেল গরম করার পরে তেল একটু গরম হয়ে এসছে, তারপর এগুলো ছেড়ে দিয়েছে। একদম গ্যাস একদম লোতে রেখে তারপরে কিন্তু ভাজছিল, কারণ এটা সঙ্গে সঙ্গে পুড়ে গেলে কিন্তু ভিতরে আর ভাজা হবে না, কাঁচা কাঁচা রয়ে যাবে। তো সেই কারণে একদম লোতে দিয়ে দিয়ে উল্টে পাল্টে বারে বারে করে এগুলো ভাজছিল। আর যেখানে কিন্তু পাট বাছছিলাম সেখানেই কিন্তু জাল পাতিয়েছিল বাবা, সেখান থেকেই মাছগুলো নিয়ে এসছে। কতগুলো কিন্তু মাছ বেঁধেছে। আর আমার ভিডিওটা কিন্তু আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।